গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? হ্যাপি পোঙ্গল। আসামে আমরা বলতাম হ্যাপি বিহু যখন আসামে ছিলাম। তারপর চেন্নাই থেকে শুরু হয়েছে হ্যাপি পোঙ্গল। তো হ্যাপি পোঙ্গল। এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে না এখানে, ভাবা যায় না। ভোরবেলায় ওই জন্য আজকে বেরিয়েছি, খুব ভালো লাগে দেখতে জানো এগুলো। সবার বাড়ির সামনে আগুন জ্বালাচ্ছে, জ্বালিয়ে আর সব মানে পুরানো জিনিস সব পুড়িয়ে দিচ্ছে, তার সাথে গান চলছে, খুব মজা করছে। আবার গরম জলকে বসিয়েছে সব, সেই আগুনের মধ্যে সেই গরম জলই স্নান করতে হবে। এটা আমাদের আসামেও ছিল, আমাদের নয় আসাম, যাই হোক আসামে ছিল, এটা আমাদের বাঙালিদেরও এটা নিয়ম আছে। তবে পোঙ্গলটা নেই এখানে, হ্যাপি পোঙ্গল বলছে সবাই। আর ফাঁকা রাস্তা চলেছি, চলো।
তো দেখো বন্ধুরা, আমাদের কমপ্লেক্সের মধ্যে গ্রিন ভ্যালিতে এই যে সবাই দাঁড়িয়ে ভোগী উৎসব পালন করছে। ভোরবেলায় এটা আগুন জ্বালিয়েছে। আগের দিন রাতে সবাইকে বলে দিয়েছে যে কালকের এটা জ্বালানো হবে, সবাই আসবে। আমরা যেরকম হোলির দিন জ্বালাই, এরা এখানে এটা জ্বালায়। আবার আসামেও তাই জ্বালায় ভোরবেলায় আর কি, পৌষ সংক্রান্তির আগের দিন ভোরবেলায় এটা জ্বালায়। এরা এটাকে ভোগী উৎসব বলে। এই যে সব জ্বালিয়ে আলপনা দিয়েছে, আর এত সুন্দর আলপনা দিচ্ছে না, মানে দেখার মতো, কি সুন্দর সুন্দর আলপনা। আর সমস্ত আলপনার মধ্যেই ফুটিয়ে তুলেছে। এই দেখো সমস্ত বাড়ির দরজায় দরজায় আলপনা দিয়েছে দেখো। আর আলপনার একটাই এ মানে আলপনার একটাই ডিজাইন করছে, এই ডিজাইনটা মানে কমন ডিজাইন, চাল ফুটছে আর গরু দাঁড়িয়ে আছে, এটা কিন্তু কমন ডিজাইন। তবে এরা একটু আলাদা করেছে দেখছি। এই যে অ্যাকচুয়ালি এই সময় নতুন চাল ওঠে তো, সেই চালের পুলি পিঠে হয়, সেই ভাত ফুটছে সেটাই দেখায় আর কি এরা আলপনার মধ্যে। কিন্তু এটা একটু আলাদা আলপনা, খুব ভালো লাগলো এই আলপনাটা দেখে, কি সুন্দর কালার করেছে না। আর ভেতরে না কী সব দিয়েছে দেখছি, মানে কিছু নিয়ম আছে ওদের, তো কিছু জিনিস দিয়েছে, মানে মেটেরিয়াল কিছু দিয়েছে ভেতরে। এই দেখো এরাও আগুন জ্বালিয়েছে, সব বাড়ি সব বাড়ির সামনে একটু করে আগুন জ্বালাচ্ছে। এই দেখো এরাও এখানেও ভাত ফুটছে, দেখো আগুনে ভাত ফুটছে। আসলে নতুন চাল ওঠে তো, আমাদের বাঙালিদেরও তো আছে নতুন চালের পিঠে পুলি হয় না, সেই জন্যই এই উৎসবটা হয়, মানে সমস্ত জাতিরই আছে এই উৎসবটাই। দেখো এরাও দিচ্ছে আলপনা, সমস্ত বাড়ির দরজার সামনে এই এটা আঁকছে আর কি, পোঙ্গল আঁকছে।
পোঙ্গল মানে হচ্ছে ওই যে ভাত ফুটছে ওটাকেই পোঙ্গল বলে আর কি। এ দেখো দোকানগুলোও ভোরবেলা খুলে গেছে, ফুল বিক্রি হচ্ছে, তারপরে আখ বিক্রি হচ্ছে, দেয় বোধহয়, আমি তো ঠিক জানি না। তো এই যে ফুলের দোকান সব কটা খুলে গেছে, রঙ্গোলিও বিক্রি হচ্ছে, চায়ের দোকানও খুলে গেছে। ভাবলাম একটু চা খাবো, না দরকার নেই।
কেমন লাগলো বলো? আবার সবাই হাত ধরাধরি করে নাচছে, কোথাও গাইছে। আমি ভাবলাম যে আমি এগুলো আর দেখবো না, একটুখানি বেরিয়ে আসি রাস্তা দিয়ে। ফাঁকা রাস্তা কি সুন্দর লাগে, চা বিক্রি হচ্ছে, দেখবে ভোরবেলায় ফাঁকা রাস্তা দেখতে খুব ভালো লাগে। সবে একটুও ঠান্ডা নেই। কলকাতায় ঠান্ডা আছে জানাবে, কেউ সোয়েটার পরেনি, আমি তো দেখো সোয়েটার পরিনি। জানাবে কলকাতায় ঠান্ডা আছে কি না। ঠান্ডা তো থাকবেই বলো, কিন্তু এখানে নেই, সাউথে ঠান্ডা থাকে না। দেখো ফাঁকা রাস্তা, একটু পরেই এখানে ভিড়ে ভিড় না। আজকে ছুটি, আজকাল দুদিনই ছুটি, এখানে ছুটি। চল ঘরে যাই এবার।